এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া কী করছে, সামনে আরও আছে, অপেক্ষা করুন, দেখতেই থাকুন কি করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি Aysha siddika, Dhaka থেকে। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যেখানে দেখতেই পাচ্ছেন ঈদের কিছু কেনাকাটা আছে, অনেকে তো ঈদের বাজার করেই ফেলেছে। তো আমার অবশ্য ঈদে কোনো আনন্দ নেই, আসলে মনের মানুষকে হয়তো পেয়ে গেছি, সেজন্য কোনো আনন্দই নেই। তো আসলে বিয়ের আগে অনেক আনন্দ করতাম, ঈদ আসলে কেমন একটা উৎসব উৎসব, মার্কেটে যাওয়া আসা হতো সব সময়, এমনকি চার রাতের দিন পর্যন্ত মার্কেটে যেতে যেতে মানে যাওয়া আসাটা থাকতো। তো সবাই মিলে দল ধরেই যেতাম, একটা আনন্দ থাকতো। কেন জানি না বিয়ের পর থেকে এই যাওয়াটা একদম হচ্ছে না, আমার মনও চাই না। তো আসলে এটা কেউ বিশ্বাস করবে না এই পৃথিবীতে যে একটা মেয়ে মানুষের আবার শপিংতে মন চায় না, কেনাকাটা করতে মন চায় না, যে বা মার্কেটে ঘুরতে মন চায় না। তো আসলে আমি এমনই, আমি একটু কমই যেতে চাই। কম বলতে আমি তো যদি না যেতে পারি তাহলে তারই ভালো। তো আপনাদের ভাই অনেক জোর করছিল, চলো পছন্দ করে নিবা। তো আমি বললাম আপনাদের ভাইকে, তোমার পছন্দই আমার পছন্দ, আমি তো তোমার জন্য একটু সুন্দর করে থাকি, তাহলে তোমার পছন্দই তো আমার পছন্দ হওয়া উচিত, তাই না? তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, মার্কেটে গেছিলো Narayanganj চাষারা, ওখান থেকে। তো আমার জন্য একটা জামা নিয়ে আসছে, আমার ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়ে আসছে। তো অনেক কেনাকাটাই বাকি আছে। তো ছেলে মানুষ তো গেলে এক দোকান থেকে নিয়ে আসছে, কোনো দরদামও করে না। আসলে ছেলে মানুষ থেকে অনেক টাকাই বেশি নিয়ে নেয়, মেয়েদের থেকে পারে না। আমি আবার এই জিনিসও এক্সপার্ট না, আমার তর্কাতর্কি করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি সব প্যারায় আপনাদের ভাইয়ের উপর চাপাই দিই, আমি শান্তিতে থাকি। তো আপনাদের ভাইয়ের পছন্দ কেমন অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, থ্রি পিসটা কেমন হয়েছে। তো থ্রি পিসটা দর্জির কাছে নিয়ে যাবে, সেজন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে কাজগুলো, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরও অনেক কিছুই কেনাকাটা বাকি আছে, মাত্র শুরু। তো সব তাকে দিয়ে করানোর চিন্তাভাবনা আছে।
তো আমরা অবশ্য বেশি দিন নাই, আমাদের বাড়িতে চলে যেতে হবে, দেশের বাড়িতে। আপনাদের ভাইয়ের অফিস বন্ধ দিলেই যাব, এর আগে যেতে পারবো না। অবশ্য বেশি একদিন ছুটি নাই, শুধুমাত্র দশ দিনের ছুটি দিয়েছে। তো আমি এক হাতে ক্যামেরা ধরেছি, অন্য হাত দিয়ে ভিডিও করেছি, তাই বেশি একটা আপনাদের বোঝাতে পারি নাই। যতটুকু পেরেছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে দূরে আসছেন অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো মানুষের জন্মদিনের দিন অনেকে অনেক কিছুই দামি দামি উপহার চায়। তো আমার হাজব্যান্ড আমাকে দই এনে দিয়েছে আমার পছন্দের খাবার, আমি এতেই খুশি। তো আমার জন্মদিন গিয়েছিল, দই এনেছে, তাই দই বের করে নিচ্ছিলাম ইফতারের সময়। তো অনেকে কিন্তু অনেক কিছু নিয়ে খুশি হয় না, অনেক কিছু থাকা সত্ত্বেও খুশি হয় না, আর আমাকে অল্প কিছুতেই খুশি করা যায়। এরকম একটা চৌকি মনে হয় সবার বাসায় আছে, বিশেষ করে যারা ঢাকা শহরে থাকে, যারা প্রথম প্রথম ব্যাচেলার হিসেবে আসে তাদের বাসায় এরকম একটা চৌকি থাকে। তো আমার বাসায়ও এরকম একটা চৌকি আছে, এক কোনায় পড়ে আছে। তো এটাতে আমরা থাকি না, এটাতে আমরা খাওয়া দাওয়া করি। তো এরকম খাটে এটার সাইজের কোনো চাদরই কিন্তু মেলানো সহজ না। তো আজকে হঠাৎ করে বাসার নিচে দেখলাম মাইক দিয়ে বলতেছে, ভ্যান গাড়িতে নিয়ে আসছিল, পরে গেলাম। তো শুক্রবার দিন আপনাদের ভাই মসজিদে যাবে, এই সময় চলে আসছে। তো ওই সময় ডাক দিয়ে এটা নিলাম। এটা কিন্তু অনেকটাই বড় চাদরটা, এমনকি এক খাটে হয়নি, তাও আমি একটু গুজে টুজে দিয়ে কোনো মতে দিলাম। তো এটাতে যখন আমরা খাওয়া দাওয়া করি সেজন্য বেশি দাম দিয়ে চাদরটা নিয়ে নেই, একদম সস্তা দিয়ে চাদরটা নিয়ে ফেলেছি। এটাতে আমরা খাওয়া দাওয়াই করি। এদিকে আমার সুন্দর মতো চাদরটা বিছানো হয়ে গিয়েছে, এখন আমার ছেলে উঠে বসে পড়বে। তো আমার ছেলে বসে বসে রঙগুলো বলতেছে, ব্লু কালার, হোয়াইট কালার। তো এদিকে গরুর মাংস রান্না করতেছিলাম শুধুমাত্র রাতের জন্য। সেহরিতে গরুর মাংস খাবে না, আবার ডাল আর শাক ভাজিও করবো। তো এতটুকু মাংস আমাদের দুজনের হয়ে যাবে, প্রায় আর থেকেই যায়। তো চেহারিতে আপনাকে সবসময় জাকনা পান, আমরা তো পাই না। আমাদের দুদিন অবশ্য মিস হয়ে গিয়েছিল।
পরে আস্তে আস্তে একটু সতর্ক হয়েছি। তো এদিকে একটা মুরগি নিয়ে আসছিল, এই দুপুর টাইমে মুরগি, নামাজ পড়ে মুরগিটা নিয়ে আসছে। তার কী করবো, মুরগিটা কেটে দিয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কিছু করার নেই। এভাবে রেখে দিলে কিন্তু অনেকটাই খারাপ দেখা যায়। তো এখন আমি ডাল রান্না করে নিব, সেজন্য কিছুটা ডাল বের করে নিচ্ছিলাম। এই রমজান মাসে চেহারিতে যদি একটু ডাল হয় তাহলে একটু বেশি হয়ে যায়। তো রমজান মাসে আমার বেশি একটা রান্না করতে মন চায় না, তো আপনাদের জন্য রান্না করতেছি। বিকালবেলায় রান্না করে রাখতেছি, কারণ ইফতারের পরে আর মন চায় না যে কাজ করি, তখন একদম হাত পা ছাড়াই দিয়ে শুয়ে থাকি। তো ইফতারের পরে আমি শুধু ভাতটাই রান্না করি, আগে সব কিছু রান্না করে রেখে দিই। তো ভাতটা একটু গরম থাকলে খেতেও ভালো লাগে, আর ভাত যদি আগে রান্না করে ফেলি তাহলে ভাতটা ঠান্ডা হয়ে যায় আর ভালো লাগে না। তো এদিকে দুটো আনারস নিয়ে আসছিল, আমি বের করে রাখছি। এবার আনারসটা আমাদের বেশি খাওয়া হয়েছে, তো আমরা সবাই একটু বেশি পছন্দ করি আনারসটা। তো আমার দুপুরে রান্নাবান্না শেষ, আপনাদের ভাইয়া চলে আসছে বাসায় ইফতার করার জন্য। তো সবসময় একটু আগেই আসে, আমাকে বললো তুমি একটু রেস্ট করো, আমি তোমাকে সব কিছু করে দিচ্ছি। তো আমি না বললাম, তাও শুনে না। ওরা আবার প্রেশারের সমস্যা হয়েছে, গাড় ঘোরাতে অনেকটাই সমস্যা হয়, তাও কিন্তু সে করতেছে। তো এদিকে সব কিছু বাজাবাজি করতেছে। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে মুড়ি মাখাতে পারে, সবসময় ওই মুড়ি মাখাই, তো অনেক মজা করে মুড়ি মাখাই থেকে ওকে দিয়ে করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।